সাগরদীঘির মণিগ্রামের প্রণবানন্দ শিশু শিক্ষা কেন্দ্রে এক অনুষ্ঠানে যোগ দিতে এসে বাংলাদেশ সহ বিভিন্ন বিষয়ে এমনকি অনুপ্রবেশ প্রসঙ্গেও বিস্ফোরক মন্তব্য করলেন পদ্মশ্রী প্রাপক ভারত সেবাশ্রম সংঘের বেলডাঙা শাখার কার্তিক মহারাজ মালদহ মুর্শিদাবাদ ও দিনাজপুর নিয়েও উৎকণ্ঠা প্রকাশ করলেন তিনি তিনি মন্তব্য করলেন বাংলাদেশ ও পাকিস্তান ফিক্সড ডিপোজিট আর পশ্চিমবঙ্গ হয়ে উঠছে তাদের জয়েন্ট অ্যাকাউন্ট কি বলেছেন তিনি আমরা দেখব মালদা দিনাজপুর চলে যাবে তখন তিনি বলতে বললেন না তখন তার তিনি জানতেন না তখন তিনি বলছেন যে একজন এনআরসিতে একজনকে তাড়ি দিয়ে নরেন্দ্র মোদী বাপ পারবে না তখন তিনি চিৎকার করলেন পার্লামেন্টে এখন এসে আমাদেরকে বলছেন যে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর চলে যাবে এখন তিনি এই কথা বললেন এখন এই কথা আমরা একটু বললাম যে একটু খুব দুঃখজনক এটা প্রথমেই বাংলার মানুষকে পশ্চিমবঙ্গের মানুষকে জানতে হবে যে মতবাদটা সৃষ্টি হয়েছিল আরবে সেই মতবাদের ধর্মগ্রন্থ অনুসারী যারা যারা পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছেন বিশ্বাসী অবিশ্বাসী যারা বলছেন যে মূর্তি ভাঙা আমাদের রক্তে তাদের সঙ্গে কখনো মিলন হতে পারে না সেই ধর্মের অনুগামী যারা তারা প্রকাশ্য জনসভায় দাঁড়িয়ে যে কথা বলছেন দুর্ভাগা অভাগা হতভাগা সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট ফায়দা করো ফায়দা লুটোর কথা বলছেন তাদের সঙ্গে ভারতবর্ষের যারা সনাতন ধর্মের অনুগামী বিশ্বাসী কোনোদিন মিলন হতে পারে অসম্ভব অবাস্তব উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের কারণ ওই মতবাদ এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষকে এটা জানতে হবে এবং বেশি করে গীতা যেমন ঘরে ঘরে পড়া হয় বেশি করে কোরআনটাও নিয়েও পড়া দরকার জানা দরকার সেখানে কি আছে কি লেখা হয়েছে কি বলছে আমরা সেটা জানি কিছু নিশ্চয়ই আছেন যেমন আজকে মাসুম আক্তার আজকে যেমন শফিকুল ইসলাম তাদের কমেন্টগুলো দেখবেন তাকে কিভাবে বলছে আজকে সেরকম কিছু লোক আছেন এই যে হাইকোর্টের একজন লইয়ার ভাবে বক্তব্য রাখছেন এবং বলছেন যে আমাদের পূর্বপুরুষরা এই যে দ্বিজাতির তত্ত্বের বিভাজনে আমরা যাইনি ভারতবর্ষে ছিলাম আমাদের সৌভাগ্য ভারতবর্ষে ছিলাম আমরা বলে আজকে বেঁচে আছি যাক না আজকে সেখানে ভলাই না পাঠিয়ে দিন যারা বলবেন এই কথা মারছে তো আপনি দিল্লি যাচ্ছেন প্রধান আবার সে দিল্লিতে যোগাযোগ হয়ে গেছে কথাবার্তা প্রধানমন্ত্রীর সাথে কি দেখা করছেন নিশ্চই দেখা করব এবং স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পিয়ের কথা হয়েছে পি এর সঙ্গে তারিখ দেবের বাংলাদেশের ব্যাপারটা নিয়ে যাওয়া কারণ এখন আমাদের পশ্চিমবঙ্গের মানুষরা যেটা বলছেন অনেক রাজনৈতিক দলও এটা বিরোধিতা করছেন কিন্তু আমি বলবো এটা বিরোধিতা করার কোনো প্রশ্নই নেই আজকে তারা ধর্মীয় কারণে দেশটা যখন বিভাজন হয়েছিল তখন জওয়াহরলাল নেহরু তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন ইন্দিরা গান্ধী প্রতিশ্রুতি দিয়েছেন রাজীব গান্ধী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আসবেন তারা ভারতবর্ষ সাদরে তাদেরকে গ্রহণ করবেন জায়গা দেবেন তারা অনুপ্রবেশকারী নয় তারা হচ্ছে শরণার্থী হিসাবে আসছেন তাদের আশ্রয় দেওয়া আমাদের কর্তব্য ভারত সরকারের বর্ডারে তাদের সিল করে রাখা হয়েছে তারা সেখানে মারা যাচ্ছেন সেখানে অড়াহারে রয়েছেন এটা ভারত সরকারের কর্তব্য আজকে যারা অনুপ্রবেশ ঘটিয়ে যারা জঙ্গি ঘটাচ্ছেন জঙ্গি আন্দোলন করছেন জঙ্গি ঘটছে তারা অনুপ্রবেশকারী তারা তারা নানাভাবে সেখানে সংখ্যাগরিষ্ঠতা বজায় রেখে সেই জায়গায় চেয়ে তারা তাদের মতবাদটাকে প্রচার করে তাদের জন্য আবার একটা পবিত্র ভূমির আদায় করার জন্য তারা ব্যস্ত হয়েছে প্রথম মুহূর্তে তো আমাদের বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি ধরা পড়ছে এবং তাদের এবং পশ্চিমবঙ্গে বিশেষ করে এটা একটা বিরাট তাদের ধর্মশালা হয়েছে এটা ধর্মশালা ফিক্সড ডিপোজিট তাদের দুটো রয়ে গেল হ্যাঁ পাকিস্তান আর বাংলাদেশে এটা ফিক্সড ডিপোজিট থাকলো আর এটা হয়ে গেল জয়েন্ট অ্যাকাউন্ট তার মধ্যে কি মুর্শিদাবাদটা আলাদাভাবেই মুর্শিদাবাদ তো বটেই মুর্শিদাবাদের পরিস্থিতি যেহেতু এটা বর্ডার এলাকায় রয়েছে সেখানে এবং এখানে মুর্শিদাবাদ সম্পর্কে তো এখন আমাদের সাংসদ তিনি তো ভালোভাবেই বলেছেন সুতরাং এখানকার মানুষ তবু আমরা বলবো যে আমাদের যে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন আমরা তবুও বলবো মার অভিষেক এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নেড়ে এই ভারতের মহামানবের সাগর থেকে আমরা বলবো কখনো হালকা সাজে তাড়াতাড়ি কখনো সেজে গুজে বিয়ে বাড়ি কখনো বা ওয়েস্টার্ন আউটফিট কখনো বা পাট ভাঙা শাড়ি যখন যেমন সাজ কয় তেমনি কোনো কেশানে কখনো জাস্ট তেমনি অঞ্জলি জুয়েল ঠিক যেমনটা চায় আজকে